নমস্কার বন্ধুরা, মিউচুয়াল ফান্ডে প্রতিদিন কত টাকা চার্জ দেন আজকে জানবো এই ভিডিওতে। দেখুন, আমরা যারা মিউচুয়াল ফান্ডেতে ইনভেস্ট করি, এই যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছি এটা কিন্তু বিনামূল্যে হয় না। কারণটা কি? কারণ আপনি যে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন সেই মিউচুয়াল ফান্ডের একজন ফান্ড ম্যানেজার থাকে, তো তাকে যে মিউচুয়াল ফান্ড কোম্পানি বা এএমসি তাকে তো মাইনে দিতে হয়। তাছাড়া ধরুন মিউচুয়াল ফান্ডের রিসার্চ অ্যানালিস্ট থাকে, তারা ঠিক করে যে কোন কোন স্টক বা কোন কোন শেয়ারেতে ইনভেস্ট করব, তাদেরকে খরচা দিতে হয়। তাছাড়া ধরুন মিউচুয়াল ফান্ডের বিভিন্ন ধরনের এক্সপেন্স আছে, যেমন ধরুন মিউচুয়াল ফান্ডের marketing fees, transaction fees, custodian fees, agent fees, trustee fees, এরকম অনেক মিউচুয়াল ফান্ডের খরচা আছে। তো তাদের এই যে টোটাল খরচা, সেই মিউচুয়াল ফান্ডের খরচাটা কোত্থেকে আসবে? সেই খরচাটা আমরা যারা মিউচুয়াল ফান্ডের বিনিয়োগকারী তাদের থেকেই তারা নেয়। আর এই যে খরচা যেটা নেয় সেটাকে বলা হয় টোটাল এক্সপেন্স রেশিও বা ter. এইবার এই যে ter বা টোটাল এক্সপেন্স রেশিও, এটা পার্সেন্টেজে হয়। এইবার আমি যদি বলি যে কোনো মিউচুয়াল ফান্ডের total expense ratio one percent, তার মানে এটা দাঁড়ায় যে প্রতি একশো টাকা হ্যান্ডেল করতে মিউচুয়াল ফান্ড কোম্পানি আপনার থেকে প্রতি বছর এক টাকা নেবে। এইবার এই টোটাল এক্সপেন্স রেশিও বিভিন্ন ক্যাটাগরির মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে বিভিন্ন হয়। যেমন ধরুন ইন্ডেক্স ফান্ড, ইন্ডেক্স ফান্ডের ক্ষেত্রে টোটাল এক্সপেন্স রেশিওটা কম হয়, কারণ এটা একটা প্যাসিভলি ম্যানেজড ফান্ড, তো সেই কারণের জন্য এতে রিসার্চ কম লাগে, লোক লস্কর কম লাগে, সেই কারণের জন্য এর খরচা কম। জেনারেলি দেখা যায় যে ইন্ডেক্স ফান্ডের ক্ষেত্রে এর এক্সপেন্স রেশিওটা পয়েন্ট ওয়ান পার্সেন্ট থেকে পয়েন্ট ফাইভ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। কিন্তু সেটাই যখন আবার অ্যাক্টিভলি ম্যানেজ ফান্ড হয়ে যাচ্ছে, যেমন ধরুন large cap fund, flexi cap fund, multi cap fund, small cap fund, এই যেগুলো অ্যাক্টিভ ফান্ড, এর ক্ষেত্রে এক্সপেন্স রেশিওটা পয়েন্ট ফাইভ থেকে two point two five percent পর্যন্ত হতে পারে। এইবার বিভিন্ন ক্যাটাগরির ক্ষেত্রে মিউচুয়াল ফান্ডের যেমন বিভিন্ন এক্সপেন্স রেশিও হয়, তেমনি আবার একটা ক্যাটাগরিরই বিভিন্ন এএমসি যখন মিউচুয়াল ফান্ড অফার করছে তাদেরও ক্ষেত্রে আবার দেখা যেতে পারে যে মিউচুয়াল ফান্ডের এক্সপেন্স রেশিওটা ডিফারেন্ট। যেমন মনে করুন আমি বলছি যে মিড ক্যাপ ক্যাটাগরির ফান্ড, তো মিড ক্যাপ ক্যাটাগরির দুটো ফান্ড নিলাম, একটা নিলাম S B I Magnum mid cap fund, আরেকটা নিয়ে নিলাম P G I M India mid cap fund. দেখা যাচ্ছে যে এদের ক্ষেত্রেও কিন্তু এক্সপেন্স রেশিও আলাদা। যদি আমি দেখি যে S B I Magnum mid cap fund, এর ক্ষেত্রে এক্সপেন্স রেশিও দেখা যাচ্ছে যে রেগুলার স্কিমের ক্ষেত্রে one point six six percent, আর যদি ডাইরেক্ট অপশান নেওয়া হয় তাহলে আসছে zero point seven eight percent. সেখানেই আবার পিজিআইএম ইন্ডিয়ার ক্ষেত্রে রেগুলারের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট, কিন্তু ডাইরেক্টের জন্য zero point four five percent. তো এখানে একটা জিনিস লক্ষণীয়, দুটো ফান্ডের ক্ষেত্রেই রেগুলার অপশান আর ডাইরেক্ট অপশান এর ভেতরেও কিন্তু এক্সপেন্স রেশিওর বিরাট তফাৎ আছে, প্রায় এক পার্সেন্টের মতো। এসবিআই ম্যাগনামের ক্ষেত্রে তো পয়েন্ট এইট পার্সেন্টের উপরে, পিজিআইএম এর ক্ষেত্রে আবার এক পার্সেন্টেরও বেশি, প্রায় ওয়ান পয়েন্ট টু পার্সেন্টের কাছাকাছি দেখা যাচ্ছে যে এর এক্সপেন্স রেশিওটা বেশি।
তো আমার এই যে ডাইরেক্ট ফান্ড, তার থেকে রেগুলার ফান্ডের এক্সপেন্স রেশিওটা বেশি কেন? এর পিছনে কারণ হলো, যেটা রেগুলার ফান্ড, সেই রেগুলার ফান্ডেতে আসলে একজন ইন্টারমিডিয়েটারি থাকে। ইন্টারমিডিয়েটারিরা কি করে? তারা ওই যে মিউচুয়াল ফান্ড এটাকে বিক্রি করতে সাহায্য করে, মানে এরা হলো এ মিউচুয়াল ফান্ডের ডিস্ট্রিবিউটার। ধরুন এসবিআইয়ের যখন আমি একটা রেগুলার প্ল্যান নিচ্ছি, তার মানে এসবিআই মিউচুয়াল ফান্ডের এই স্কিমটা আমি একজন ডিস্ট্রিবিউটারের থ্রু দিয়ে কিনছি। সেই কারণের জন্য কি হচ্ছে যে এসবিআই মিউচুয়াল ফান্ড ওই ডিস্ট্রিবিউটারকেও তো কিছু টাকা দেবে, তাদেরকে যেহেতু ওই এএমসিকে টাকা দিতে হচ্ছে, সেই কারণের জন্য তাদের এক্সপেন্স রেশিওটা বেশি হয়ে যাচ্ছে। তো একটা জিনিস তো আপনার কাছে ক্লিয়ার হয়ে গেল যে রেগুলার প্ল্যানের ক্ষেত্রে এক্সপেন্স রেশিওটা সবসময় ডাইরেক্ট প্ল্যানের থেকে বেশি হয়। এবার আমরা অনেক সময়তে ব্যাংক থেকে যেসব মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করি সেগুলো সবই রেগুলার প্ল্যান। এক্ষেত্রে ওই যে ব্যাংক, সেই ব্যাংকটা মিউচুয়াল ফান্ড কোম্পানির ডিস্ট্রিবিউটার হিসাবে কাজ করে। যেমন ধরুন স্টেট ব্যাংক এসবিআই মিউচুয়াল ফান্ডের ডিস্ট্রিবিউটার হয়, এইচডিএফসি ব্যাংক এইচডিএফসি মিউচুয়াল ফান্ডের ডিস্ট্রিবিউটার হয়, তেমনি অ্যাক্সিসের ক্ষেত্রেও অ্যাক্সিস মিউচুয়াল ফান্ডের ডিস্ট্রিবিউটার অ্যাক্সিস ব্যাংক হতে পারে। তো এই ব্যাংকগুলো এদের ডিস্ট্রিবিউটার। এইবার আমরা মিউচুয়াল ফান্ডের এক্সপেন্স কত হচ্ছে সেইটা ক্যালকুলেশন করব। তো এক্সপেন্সটা ক্যালকুলেশন করতে গেলে আমাদের ওই ফান্ডের এক্সপেন্স রেশিওটা জানতে হবে। মনে করলাম কোনো একটা মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে আমি বলছি তার এক্সপেন্স রেশিও ওয়ান পার্সেন্ট, তাহলে সেই ফান্ডের ক্ষেত্রে প্রতিদিন কত টাকা আমাকে চার্জ দিতে হয়? তো সেটা ক্যালকুলেশন করতে গেলে আমাকে দেখতে হবে যে আমার মিউচুয়াল ফান্ডে কত টাকা ইনভেস্ট আছে এবং সেই মিউচুয়াল ফান্ডের ওই দিনের ভ্যালুটা কত। কারণ এই এক্সপেন্স রেশিওটা দিনের শেষে ওর যে ভ্যালু, সেই ভ্যালুর পার্সেন্টেজেতে ক্যালকুলেশন হয়। মনে করুন কোনো একটা মিউচুয়াল ফান্ডেতে আপনার দশ লাখ টাকা ইনভেস্ট আছে, তো আজকের দিনে তার ফান্ড ভ্যালু হচ্ছে দশ লাখ টাকা। তাহলে আজকের দিনে কত টাকা এক্সপেন্স কাটবে, মানে কত টাকা এক্সপেন্স রেশিও হবে? তো দশ লাখের ওয়ান পার্সেন্ট এক বছরেতে হয়। এবার আমি যদি ডেলি ক্যালকুলেশন করি তাহলে কী হবে? তাহলে তিনশো পঁয়ষট্টি দিয়ে আরও ভাগ করতে হবে। তাহলে দশ লাখ টাকা যদি আজকের দিনে তার টোটাল ভ্যালু হয়, তাহলে আজকের দিনে কত টাকা চার্জ কাটছে? দশ lakh into one percent divide by তিনশো পঁয়ষট্টি, তাহলে কত আসছে? দশ লাখ গুণিত এক ডিভাইড বাই একশো ডিভাইড বাই তিনশো পঁয়ষট্টি, তাহলে ক্যালকুলেশন করে আসছে সাতাশ টাকা উনচল্লিশ পয়সা। তো আজকের দিনে এটা কাটলো। মিউচুয়াল ফান্ডের এক্সপেন্স রেশিওটা কিন্তু ডেলি কাটা হয়। এবার মনে করুন কালকের দিন, কালকের দিনে হতে পারে মিউচুয়াল ফান্ডের ভ্যালুটা বেড়ে গেছে, মানে আজকে যেটা আমার দশ লাখ ছিল, দেখা যাবে কালকে হয়তো সেটা দশ লাখ পাঁচ হাজার হয়ে গেছে। তাহলে কালকের দিনে এক্সপেন্স রেশিও বেশি হবে না কম হবে? বুঝতেই পারছেন বেশি হবে, কারণ মিউচুয়াল ফান্ডের ভ্যালুটাই তো বেড়ে গেছে। তো কালকের দিনে আমার কত এক্সপেন্স রেশিও হবে? দশ লাখ পাঁচ হাজার into one percent divide by তিনশো পঁয়ষট্টি, সেটা হয়ে গেল সাতাশ টাকা তিপান্ন পয়সা। পরশুর দিন যদি এর ভ্যালু কমে যায়, মানে ফান্ড ভ্যালু যদি কমে যায়, তাহলে এক্সপেন্স রেশিওটাও কম কাটবে। প্রতিদিনই ভ্যালুর কম বেশি আছেই। তো আমি ধরে নিলাম যে প্রথম বছর মিউচুয়াল ফান্ডেতে আমার ওই দশ লাখের কাছাকাছি ওর ফান্ড ভ্যালু আছে, তাহলে পুরো বছরেতে আমার কত কাটছে? দশ লাখের ওয়ান পার্সেন্ট কাটছে, তার মানে সেটা হলো দশ হাজার টাকা। এক্ষেত্রে আমি ডেলি যে ভ্যারিয়েশন সেটাকে ইগনোর করলাম। এইবার মনে করুন এটা তো এক পার্সেন্ট এক্সপেন্স রেশিও ছিল, যদি এই এক্সপেন্স রেশিওটাই বেড়ে যায় তাহলে আপনার খরচা বেড়ে যাবে। এইবার যদি আমি বলি যে মনে করুন এই যে এক পার্সেন্ট ক্যালকুলেশনটা করলাম সেটা কোনো একটা মিউচুয়াল ফান্ডের ডাইরেক্ট স্কিমেতে নিয়েছিলাম, মানে ডাইরেক্ট অপশান ছিল। এইবার যখনই আমি রেগুলার অপশান নেব, আমি কি দেখেছিলাম যে আগের এক্সাম্পলেতেই দেখিয়েছিলাম আপনাকে যে ডাইরেক্ট আর রেগুলারের ভিতরে প্রায় এক পার্সেন্টের কাছাকাছি তফাৎ থাকে। এবার যদি আপনি এইটাই একটা রেগুলার প্ল্যান নিতেন তাহলে কি হতো, তাহলে আপনার ওয়ান পার্সেন্টের জায়গায় দু পার্সেন্ট আপনার এক্সপেন্স রেশিও হয়ে যেত, তাহলে আপনার টোটাল এক্সপেন্সই হয়ে যেত কুড়ি হাজার টাকা। মানে দশ লাখ টাকা ইনভেস্ট করে আপনার এক বছরে কুড়ি হাজার টাকা চার্জই দিয়ে দিতে হতো মিউচুয়াল ফান্ড কোম্পানিকে। এবার এটা তো গেল প্রথম বছর। এইবার মনে করি যে সেকেন্ড ইয়ারেতে আমার মিউচুয়াল ফান্ডের গেন আরও বেড়েছে, অ্যাভারেজ ধরা যায় যে মিউচুয়াল ফান্ড থেকে বারো পার্সেন্টের মতো রিটার্ন এক্সপেক্ট করা যেতে পারে, কিন্তু সে রিটার্নটা কখনোই লিনিয়ার নয় যে প্রতি বছরই বারো পার্সেন্ট হয়ে যাবে। তো আমি জাস্ট হিসেবের সুবিধার জন্য ধরে নিচ্ছি যে প্রতি বছর অ্যাভারেজ বারো পার্সেন্ট করে আমার লাভ হচ্ছে। তাহলে নেক্সট ইয়ারে আমার ফান্ড ভ্যালু বেড়ে গেছে, তো সেই দশ লাখ টাকার ফান্ড ভ্যালু এখন হয়ে গেছে এগারো লাখ কুড়ি হাজার টাকা, বারো পার্সেন্ট আমি ইনক্রিজ করেছি। তাহলে আমার যদি ডাইরেক্ট মিউচুয়াল ফান্ড হয় তাহলে দ্বিতীয় বছরে আমার কত আমাকে এক্সপেন্স রেশিও দিতে হচ্ছে, ওই এগারো লাখ বিশ হাজার টাকার উপরে ওয়ান পার্সেন্ট, তার মানে এগারো হাজার দুশো টাকা। আর যদি আমি রেগুলার প্ল্যান করি তাহলে আরও বেশি হবে, কারণ এক্ষেত্রে আমার টু পার্সেন্ট এক্সপেন্স রেশিও, সেটা হয়ে যাবে কত, বাইশ হাজার চারশো টাকা। এইবার দেখুন যে দু বছর আমি কত টাকা দিলাম। যদি আমি ডাইরেক্ট প্ল্যান ধরি, প্রথম বছর দিয়েছিলাম দশ হাজার টাকা, দ্বিতীয় বছর দিলাম এগারো হাজার টাকা। যদি আমি রেগুলার প্ল্যান ধরি, প্রথম বছর দিয়েছি কুড়ি হাজার টাকা, দ্বিতীয় বছর দিয়েছি বাইশ হাজার চারশো টাকা। এইবার মনে করুন যদি আমি তৃতীয় বছরে যাই, তিন বছর ইনভেস্ট করেছি এবং আমার ফান্ড ভ্যালু আরও বেড়ে গেছে, মনে করছি আমার পনেরো লাখ হয়ে গেছে, তাহলে তৃতীয় বছরেতে ডাইরেক্ট প্ল্যান হলে আমার এক্সপেন্স হয়ে যাবে পনেরো হাজার টাকা, আর যদি রেগুলার হয় তাহলে হয়ে যাবে তিরিশ হাজার টাকা। আপনি দেখতে পাচ্ছেন যে বছর বছর যত আপনার ফান্ড ভ্যালু বাড়ছে তত আপনার এক্সপেন্স রেশিও বেশি দিতে হচ্ছে। কারণ কি? কারণ এক্সপেন্স রেশিওটা আপনার ফান্ড ভ্যালুর সাথে রিলেটেড। ফান্ড ভ্যালু যত বেশি হবে তত বেশি বেশি এক্সপেন্স রেশিও দিতে হবে। এইবার ভাবুন যদি আপনি দশ বছর ইনভেস্ট করেন তাহলে কি হবে, তাহলে আপনাকে প্রচুর পরিমাণে এক্সপেন্স রেশিও দিতে হবে। ডাইরেক্ট হলে তো দিতেই হবে, কারণ মিউচুয়াল ফান্ডে তো আপনাকে ইনভেস্ট করতে হলে তো দিতেই হচ্ছে, কিন্তু যদি রেগুলার দেন তাহলে তো এক্সট্রা এক্সেস আপনাকে কত টাকা মিউচুয়াল ফান্ড থেকে ওই এক্সপেন্স রেশিওটা দিতে হচ্ছে। এইবার এই এক্সপেন্স রেশিওর কারণে কিন্তু আপনার মিউচুয়াল ফান্ডের রিটার্ন কিন্তু প্রচুর চেঞ্জ হয়ে যেতে পারে। আপনাকে একটা এক্সাম্পল দিই, খুব সহজ সরল এক্সাম্পল। মনে করুন আপনি এসআইপি করছেন, দশ হাজার টাকার এসআইপি দশ বছরের জন্য আপনি করলেন, ঠিক আছে। একটা আপনি ডাইরেক্ট প্ল্যানে করলেন আর একটা রেগুলার প্ল্যানে করলেন। তো ধরে নিলাম ডাইরেক্ট প্ল্যানের ক্ষেত্রে এক্সপেন্স রেশিও হচ্ছে ওয়ান পার্সেন্ট আর রেগুলার প্ল্যানের ক্ষেত্রে বেশিই হয়, এক পার্সেন্টের কাছাকাছি, তো তার এক্সপেন্স রেশিও হলো দু পার্সেন্ট। এইবার যদি এরকম হয় যে দশ বছরেতে আমি ধরে নিলাম যে সিক্সটিন পার্সেন্ট মোটামুটি সেই মিউচুয়াল ফান্ড স্কিমগুলো থেকে রিটার্ন এসেছে। এবার এক্সপেন্স রেশিওগুলো তো আছে, তাহলে প্রথম স্কিমের ক্ষেত্রে ওয়ান পার্সেন্ট এক্সপেন্স রেশিও, তাহলে ওর নেট রিটার্ন কত হলো? এর নেট রিটার্ন হবে ফিফটিন পার্সেন্ট, কারণ এক পার্সেন্ট এক্সপেন্স রেশিও বাদ চলে গেল। তাহলে ফিফটিন পার্সেন্ট যদি সিএজিআর হারে দশ বছর যদি আমি এটাতে ইনভেস্ট করে দেখি, তাহলে আমার মিউচুয়াল ফান্ড স্কিম থেকে টোটাল কত টাকা পাচ্ছি? টোটাল যে আমার ফান্ড ভ্যালু হবে সেটা কত আসছে? সাতাশ লাখ ছিয়াশি হাজার পাঁচশো বাহাত্তর টাকা। এইবার সেই স্কিমটারই যদি আমি এখন রেগুলার প্ল্যান দেখি, রেগুলার প্ল্যানে তো আমার দু পার্সেন্ট এক্সপেন্স রেশিও চলে গেছে, তাহলে আমার নেট যেটা আমার রিটার্ন, মানে এক্সপেন্স রেশিও বাদ দিয়ে যদি দেখি, তাহলে তো ষোলো থেকে দু পার্সেন্ট মাইনাস হয়ে গেল, তাহলে পড়ে রইলো চোদ্দো পার্সেন্ট। এবার সেই চোদ্দো পার্সেন্টের হিসাবে যদি আমি ক্যালকুলেশন করি, সেটা রিটার্ন আসবে ছাব্বিশ লাখ কুড়ি হাজার নশো চোদ্দো টাকা। তাহলে আমি দেখুন যে একই মিউচুয়াল ফান্ডের স্কিমেতেই আমি ইনভেস্ট করছি, শুধু তফাৎ এটাই যে একটাতে আমি ডাইরেক্ট করলাম আর একটাতে আমি রেগুলার ওয়েতে করলাম। শুধু এইটুকু কারণের জন্যেই আমার মিউচুয়াল ফান্ডের রিটার্নের তফাৎ হয়ে গেল এক লাখ পঁয়ষট্টি হাজার ছশো আটান্ন টাকা, শুধুমাত্র দশ হাজার টাকার এসআইপি। এইবার ধরুন কোনো মানুষ যদি পঞ্চাশ হাজার টাকা এসআইপি করে এবং তিরিশ বছর যদি এসআইপি করে, তাহলে এই যে টাকাটা, এই যে ডিফারেন্সটা, সেটা কত হবে বুঝতে পারছেন? তো সেই কারণের জন্যই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার জন্য আমাদের দুটো জিনিস প্রথম দেখতে হবে। এক, যখন আমি ইকুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করব, দেখে নেবো যে এক্সপেন্স রেশিও কোন ফান্ডের কম আছে। মানে শুধু এক্সপেন্স রেশিও দেখলেই হবে না, এক্সপেন্স রেশিওটা একটা প্যারামিটার্স থাকবে, দেখতে হবে যে এক্সপেন্স রেশিওটা যেন কম হয়। আর দু নম্বর যেটা দেখা, সেটা হচ্ছে যে আমি চেষ্টা করব যে আমি ডাইরেক্টে ইনভেস্ট করার, কারণ রেগুলারতে ইনভেস্ট করলে কিন্তু আমার এক্সপেন্স রেশিও বেশি হবে এবং আমার রিটার্ন কম হবে। তবে অনেকের ক্ষেত্রেই এই ডাইরেক্ট মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার অসুবিধার হতে পারে, সবাই টেক সেভি না, অনেকে আবার এইসব বিভিন্ন অ্যাপ ট্যাপের উপর ভরসা রাখেন না। এবার ডাইরেক্ট মিউচুয়াল ফান্ডের ওয়েবসাইটে গিয়ে ইনভেস্ট করাটা অনেকটা ঝঞ্ঝাটের হতে পারে, তো তাদের ক্ষেত্রে রেগুলার প্ল্যানেও করতে পারে। দেখুন এত তো রিটার্ন অলরেডি আসছে, না হয় একটু এক্সপেন্স রেশিও গেল, নিশ্চিন্তে থাকা যাবে, একদম ডাইরেক্ট ব্যাংকের থ্রু দিয়ে করলেন। তো যাদের প্রবলেম আছে তারা এইভাবেই করুন, অ্যাটলিস্ট কোনটাতে করবো, ডাইরেক্টে করবো না রেগুলার করবো, এই ভেবে ইনভেস্টই করলাম না, এইটা যেন না হয়। যাবে কিছু টাকা, কিন্তু সেটাও খুব অল্প, রিটার্ন যেটা পাবেন সে তুলনায় এক্সপেন্সটা অনেকটাই কম। সুতরাং এই নিয়ে বেশি ভাবার নেই, যদি পারেন ডাইরেক্টে করুন, না পারলেও ক্ষতি নেই, রেগুলারতেই চালিয়ে যান, অ্যাটলিস্ট ইনভেস্টমেন্টটা চালিয়ে যান, আমি বলবো সেটা করুন।